Welcome to my channel free tuition WB। এখন তোমাদের আমি একটা অঙ্ক শেখাবো। পরীক্ষার মধ্যে এরকম অঙ্ক এসেছে, কিভাবে সমাধান করবে। 3 পাওয়ার 30, 3 পাওয়ার 30 এইভাবে 9 টাইম আছে। যদি গুণ করে করতে চাও অনেক সময় লাগবে আর হবে না, ওইভাবে করতে গেলে সারাদিন গুণ করবে, হবে না। সহজ নিয়ম আছে। সমান প্রত্যেক জায়গায় দেখো পাওয়ার সেম আছে আর নিচে 3 আছে, তাহলে আমি এখানে সেম যদি একই সংখ্যা থাকে আমি কমন নিতে পারি। কমন নিলাম 3 পাওয়ার 30 ব্র্যাকেট 1, কমন যেহেতু নিয়েছি তাহলে 1 থাকছে, plus 1 plus 1 plus 1, 9 time লেখো। 1 2 3 4 5 6 7 8 9, এটা লিখতে পারি। কোনো মানের পরিবর্তন হলো না, শুধু কমন নিয়েছে। সমান 3 পাওয়ার 30 ব্র্যাকেট, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ চিহ্ন আছে, এখানে 9 টাইম 1 আছে তাহলে যোগ করে নেব, তাহলে 9 হলো, এটা লিখতে পারি। সমান 3 পাওয়ার 30 গুণ 3 পাওয়ার 2, 9কে আমি ভেঙে নিলাম, এটাও লিখতে পারি। সমান 3 পাওয়ার 30, এখানে 3 আছে, এখানে 3 আছে, তাহলে এখানে যদি গুণ করতে চাই এটার সঙ্গে এটা যোগ হয়ে যাবে, প্লাস 2 সমান 3 পাওয়ার 32। এইটা হলো অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। চলো আমি আর একটা শেখাচ্ছি, তাহলে তোমাদের আর অসুবিধা হবে না।
2 power 20 plus 2 power 20 plus 2 power 20 2 power 20, এরকম অঙ্ক আছে। একই নিয়ম, প্রথমে আমার কাজ হচ্ছে দেখো 4 টাইম আছে, তাহলে আমি 2 পাওয়ার 20 কমন নিলাম, থাকছে 1 plus 1 plus 1 plus 1 লিখতে পারি, সমান 2 পাওয়ার 20, কোনো চিহ্ন নেই মানে গুণ চিহ্ন, এখানে দেখো 1 আছে 4 টাইম, তাহলে যোগ করলে হচ্ছে 4 হচ্ছে, সমান 2 পাওয়ার 20 গুণ, এটাকে ভেঙে নাও, ভাঙলে হচ্ছে 2 তার পাওয়ার 2 সমান 2 পাওয়ার 20 প্লাস, নিচে দুটোই 2 আছে, নিচে 2 আছে, ওপরে পাওয়ারটাকে যোগ হয়ে যায়, ঠিক আছে, এরকম থাকলে যোগ হয়ে যায়, সমান 2 পাওয়ার 22, এটা হলো অ্যান্সার, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এরকম যদি অঙ্ক আসে এইভাবেই করতে হবে। আর যদি আমার অঙ্ক ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আবার নতুনভাবে যখন আমি অঙ্ক করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে।